নমস্কার বন্ধুরা, Kakalir Natural Vlogs আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আগের দিন কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে আমাদের এদিকে যে বন্যা হচ্ছে তার কি অবস্থা হয়েছিল। মানে পুরো এই যে শেষের মুহূর্তে যে বর্ষাটা হয়েছিল না, তাতে করে একদম বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছে। আর আজ ঠিক তার দ্বিতীয় দিন, মানে ঠিক পরের দিনের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর মাঠ থেকেই কিন্তু আমি শুরু করছি, আর আমাদের পুকুর আর মাঠ তো পুরো এক হয়ে গিয়েছে। কারণ আগের দিনকে আমি বলেছিলাম যে এইভাবে যদি আজকেও সারাদিন বা সারা রাত বৃষ্টি হতে থাকে তাহলে আর কোনো চিহ্নই থাকবে না, সব কিছু একেকার হয়ে যাবে। আর ঠিক তেমনটাই হয়েছে। মানে ওই দিনকেও সারা রাত বৃষ্টি হয়েছে কালকে, আজকেও সারাদিন, মানে একটা নাজেহাল অবস্থা। আর যেভাবে বৃষ্টি হচ্ছে না, পুরো একভাবে দাঁড়িয়ে জোরে বৃষ্টি হচ্ছে, কি অবস্থাটা দেখুন। আর আমাদের রান্নাঘরটা কিন্তু আর কোনো চেনার উপায় নেই, মানে এখানে দাঁড়ানোও যাচ্ছে না, একদম ভিজিয়ে তপতপ করছে। আর উনুন তো একদম পুরো জলে ডুবে গেছে। আর এদিকে জল, জলটা দেখুন একদম রান্নাঘরের ওপর পর্যন্ত কিন্তু উঠে এসেছে। তাই কবে থেকে যে রান্না করা হবে আর আদৌ রান্না করা হবে কি না আর বলতে পারছি না, কারণ রান্নাঘর কিন্তু হেলে যাওয়ার মতো অবস্থা। যদি ঠিক থাকে, ঠিক করতে পারি, মানে আকাশ যদি খুব তাড়াতাড়ি ঠিক হয় তবেই হয়তো তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে পারবো, তাছাড়া এখনকার মতো আর রান্নার ভিডিও করা যাবে কি না আমি বলতে পারছি না। আর এই জলটা যতক্ষণ না পর্যন্ত বৃষ্টিটা থামবে বা আমাদের এদিকে যে সুইলিশ রয়েছে তুলবে, জলের টান যাবে, ততক্ষণ কিন্তু পর্যন্ত জল কমার কোনো সম্ভাবনা নেই। কালকের মানে একদম অন্ধকার অবস্থার মধ্যে দিয়ে মারা তো কাপড়গুলো ঘিরে দিয়ে গেছিলো একদম বিকেলবেলাতে, তো তখন খুব ভালোভাবে বাঁধা হয়নি। আর বাঁধার পরেও যে হারে বৃষ্টি আর ঝড় হয়েছিল তাতে কাপড়গুলো এমনি থেকেই মানে খুলে খালে গিয়েছে, নিচু হয়ে গিয়েছে, সেইগুলোই বাবা এসে আবার ঠিক করছে। আর মা এদিকে কালকে যে জাল পেতেছিল, জালটা তুলেছে সকালবেলাতে, জালের মধ্যে কয়েকটা মাছ কিন্তু পড়েছিল। তো এতটাই ছোট ফাঁসের জাল, মা বলছে যে এর মধ্যে মাছ মানে খুব একটা পড়ে না, আর দোকানে খুব মানে কাছাকাছির দোকানে আর কি বড় জালের ফাঁস ছিল না, সেজন্য ওই জালটাই আবার মা পেতে দিচ্ছে। আর সকাল থেকেই পেতে দিলে যদি আবার কিছু মাছ পড়ে আর কি। আর এদিকে আমি বাড়িতে বসিয়ে দিয়েছি ঘুগনি, কারণ আজকে সকালবেলাতে ঘুগনি আর মুড়ি খাওয়া হবে, সেজন্য কিন্তু ঘুগনিটা করে নিচ্ছি। আর প্রেশার কুকারে গ্যাসেই তো বানাচ্ছি, কারণ এখন বর্ষাকালে উনানের তো কোনো গল্প নেই, যা কিছু হবে সবই গ্যাসেই কিন্তু করে নিতে হবে। তাই এখন সবাই খাওয়া দাওয়া করে নেব ঘুগনি মুড়ি। আর আপনারা কিন্তু আজকের পুরো ব্লগটা দেখতে থাকবেন, আশা করছি আজকের ব্লগটাও দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। কারণ কদিন তো রান্নার ভিডিও দিতে পারবো না, তো একটা করে ব্লগ ভিডিও ছাড়ি, আপনারা দেখতে থাকুন। আর আশা করছি খুবই ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাদের বাড়ির দিকে এরকম বৃষ্টি হচ্ছে এখনকার মানে এই সময়টাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন বসে গেছি খাওয়া দাওয়ার পর কিসিপকে নিয়ে একটু কালার করাতে। তার মানে একটু সময় তো পাস করতেই হবে, আর তাছাড়া ওকে নিয়ে তো সময় খুব একটা পাই না ওকে সময় দেওয়ার জন্য, তাই একটু সময় পেয়েছি ওকে নিয়ে বসে গেছি, একটু পড়াচ্ছি আর এদিকে একটু কালার টালার করাচ্ছি। আর এইভাবে ড্রয়িং করালে না কি হয়, ও কালারগুলো বেশ খুব সুন্দর চিনে যাচ্ছে, আর আস্তে আস্তে মানে দাগগুলো বা রঙগুলো করতেও পারছে বেশ ভালো। তো ওকে নিয়ে এইসব করছি আর কি বসে বসে। আর ও তো দুষ্টু চঞ্চল মন, এটা করছে ওটা করছে এইসব করছে আর কি। তো যাই হোক, ওকে নিয়েই আজকে সময়টা কাটিয়ে ফেলি। আর দেখুন খাতা পেন দিয়েছি, কি করছে, মানে লিখতে পারছে না, উল্টো পাল্টা বায়না করছে, ওই জন্য ওকে বকছি মারছি এইসবই করছি। আর এদিকে আবার তাড়াহুড়ো করে কিন্তু রান্নার জোগাড়টাও করে নিতে হবে, কারণ রান্নাটা করে নিয়ে এক জায়গায় যাওয়ার রয়েছে, কোথায় যাব সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর দেখাবো অবশ্যই করে, আপনারা ব্লগটা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। আর বৃষ্টিটা কিন্তু যত বেলা হচ্ছে যেন মনে হচ্ছে একটু কমছে, তো জানি না আজকে ছেড়ে যাবে কি না বুঝতে পারছি না। আর আজকে ডিমের তরকারি হচ্ছে, আর এদিকে আলু ঢেঁড়স বেগুন সব কিছু একসাথে ভাজা হবে, মা জোগাড় করে দিচ্ছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখুন বৃষ্টিটা কিন্তু একটু কমেছে, আর তবে কিন্তু ঝোড়ো হাওয়া হচ্ছে, হাওয়াটা বেশ ভালোই হচ্ছে, জানি না আবার ঝড় উঠবে কি না। আর এক জায়গাতে তো যাওয়ার কথা আছে বললামই, যেতে পারবো কি না সেটা নিয়েও একটু চিন্তায় রয়েছি। অবশেষে চলে এসেছি আমরা ব্যাংকে, আর এটা আমাদের এখানেই এসবিআই ব্যাংক। তো এখানে শুধু আমি একা আসিনি, আমার যে গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীতে যে দশজন রয়েছে সেই দশজনই সবাই এসেছি, কারণ আগে থেকেই এই দিনটা ফিক্সড করা ছিল, কারণ ম্যানেজার এই দিনটাতেই আমাদের মানে ঠিক করে দিয়েছিল দশজন আসার জন্য। তো এই দিনটা যদি আবার পিছিয়ে দিই না তাহলে আরও দেরি হয়ে যাবে, আর যেহেতু আকাশটা একটু ছেড়েছে সেজন্য সবাই মিলেই চলে এসেছি। আর সঙ্গে কিসিপকেও নিয়ে এসেছি, কারণ বাড়িতেও একা থাকতে চাইছে না, মানে একভাবে এক ঘরের মধ্যে রয়েছে তো, তাই একটু বেরোবে বেরোবে করছিল। তো আমরা ওখান থেকে টোটো নিয়েই চলে এসেছি সবাই মিলে। আর এখানে কাজকর্মগুলো সেরে নেব, নিয়ে বাড়িতে চলে যাব। আর এখানে কিন্তু বেশিক্ষণ সময় আমাদের লাগবে না, এখন লাঞ্চের টাইম, আর মানে আমাদের সেকেন্ড আওয়ারে আসতে বলা হয়েছিল, সেজন্য কিন্তু এখন ব্যাংকের ম্যানেজার বা অফিসাররা সবাই কিন্তু মোটামুটি খাওয়ার জন্য চলে গিয়েছে, তাই ব্যাংকটা অনেকটাই ফাঁকা রয়েছে। আপনারা হয়তো বলবেন ব্যাংকটা এতটা খালি কেন? আর শেষমেশ আমরা বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে সবাই মিলে খেতেও বসে গেছে, আর আমরা আসিনি বলে মাও খায়নি নাকি, কেউই খায়নি, বলছিল যে সবাই এলে সবাই একসাথে খাবো, আর সেজন্য মাই এখন ভাত বাড়ছে। আর কিসিব কি দুষ্টুমি করছে দেখুন, একটা হাতওয়ালা গেঞ্জি পরিয়ে দিয়েছি, যেহেতু অত দূর থেকে গাড়ি করে এসেছে তাই একটু হাওয়া টাওয়া লেগেছে, আর একে তো বর্ষাকাল একটু ঠান্ডার ভাব রয়েছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়ার পর একটু টিভি দেখতে বসেছি, কারণ সব দিন আমার ঘুমাতে ভালো লাগছে না, ঘুম আসছেই না শুলে দুপুরবেলাতে, সেজন্য একটু টিভি দেখছি। এমনিতে দুপুর আর নেই কিন্তু প্রায় বিকাল হয়ে গেছে, কারণ ব্যাংক থেকে এসে খাওয়া দাওয়া করতে করতে বিকালই হয়ে গেছে। একটু টিভি দেখছি সবাই মিলে বসে। আর এমনি সাধারণত টিভি দেখার সময় তো হয় না, আমি কিন্তু অনেক দিন পরেই টিভি দেখছি, বেশ ভালো লাগছে, কারণ মানে সময় তো পাই না টিভি দেখার জন্য, আর তাছাড়া হাতে যেহেতু ফোন থাকে তাই ফোনটাই খুলে ফেলি, আর টিভি আর দেখা হয় না ঘরে এসে। আজকে অনেক দিন পর কিন্তু দেখছি। আর এদিকে তোমাদের দাদাভাই একটা কাজ করছে, সেটা হলো গাছগুলোকে সাইজ করছে। আর আমাদের সামনের বাগানটা মানে এত পরিমাণে ঘাস হয়েছে, আর বর্ষার জলে পুরো গাছগুলো যেন কেমন হয়ে গেছে। আর এখানে কিন্তু সব রকমের ফুলের গাছ রয়েছে, একটা পেয়ারা গাছও লাগিয়েছে মা, একটা পেঁপে গাছ রয়েছে। তো আর এই যে দুটো বালতি, দুটো বালতিতে ড্রাগন গাছ বসানো হয়েছিল। তো ড্রাগন গাছ বসানো নামেই হয়েছে, ওর মধ্যে যে কী হারে ঘাস হয়েছে সেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবে না। নামে একটা গাছ লম্বা হয়ে রয়েছে, পাশে ঘাসে পুরো ভরে গেছে। আর বৃষ্টির ফলে জল টল জমে গেছে। ওই জন্য তোমাদের দাদাভাই বলছে যে এখানে এই গাছ দুটো রেখে আর লাভ নেই, এগুলোকে নিয়ে ছাদে চলে যাই। ছাদে রেখে দিলে তবু ভালো থাকবে না, সূর্যের আলোও পাবে, এদিকে বৃষ্টি হলে জলও পাবে, বা আমরাও কিন্তু মোটামুটি ছাদে উঠি সবাই জল টল দেবো, গাছটা তাড়াতাড়ি বাড়বে, এত ঘাস আর হবে না। আর এদিকে কিসিবকে খেতে দিয়ে দিয়েছি, মানে খেতে দিয়ে ওকে ফোন চালিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ও না হলে বসবে না। মারা তো কেউ বাড়িতে নেই, মারা গিয়েছে পাকাটি নিয়ে আসতে, কারণ বৃষ্টি আর ঝড়ের ফলে পান গাছের অবস্থা খুবই খারাপ, তাই কিন্তু সব গাছে পাকাটি দিয়ে দিয়ে জুন দিয়ে দিতে হবে। পাকাটি বাড়িতে ছিল না, আনতে গেছে। আর এদিকে এসে ছাদে সব গাছগুলো ঠিক করছে। এখানে দিয়ে ওই রডের গায়ে যদি মানে লাগিয়ে দেওয়া হয় না, বেশ তাড়াতাড়ি বেড়ে যাবে গাছগুলো। আর আমাদের ছাদের গায়ে পেঁপে গাছটা দেখছেন, ছাদ থেকেই কিন্তু পাড়া হয় পেঁপে গাছ। আর কি হয়েছে, আগে কিন্তু আমাদের ছাদে অনেক রকমের ফুল গাছ লাগানো ছিল, আর এই যে আগের গরমটা পড়েছিল, ওই গরমে সব গাছগুলোই মরে গেছে, মানে ঠিকমতো জল পায়নি সূর্যের তাপে। তো কখনো কখনো গাছ কিন্তু নিচে নামিয়ে দেওয়া ভালো, আবার কখনো ওপরে নিয়ে আসাই ভালো। আর আবার ভাবছি যে ছাদে কয়েকটা ফুল গাছ লাগিয়ে দিতে হবে আগের মতো করে, তা না হলে বেশ ভালো লাগে না ছাদে আসলে। আর মা দুতারি পাকাটি নিয়ে এসেছে একসাথে মাথায় করে, তাই বলছে একটু ঘাড়ে যেন লেগেছে। সত্যিই তো অত দূর থেকে আনা যায়, পাকাটির কি ভার। আবার কিসিবের জন্য খাবারও কিনে নিয়ে এসছে। আর সন্ধ্যাবেলাতে কিসিবকে পড়তে দিয়েছি, দেখুন বই পড়ে আছে একদিকে, স্লেট পড়ে আছে একদিকে, ও করছে ব্যায়াম, মানে কয়েকটা ব্যায়াম শিখে ফেলেছে, তো ব্যায়ামগুলোই দেখাচ্ছে, দেখো আমি কীরকম ব্যায়াম শিখেছি, এই সব আবদার, মানে পড়াশোনায় ফাঁকি দেওয়া আর কি। দেখুন ও কী সুন্দর করে কিন্তু ব্যায়ামগুলো করছে, মানে হয়তো ঠিকঠাক পারছে না, তবে যেটুকু করছে বেশ ভালোই করছে। আমরা তো মানে হেসে পাচ্ছি না আর। বিকেলবেলার আকাশটা ভালো থাকলেও সন্ধ্যার পর থেকে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে, আর এখন দেখছি আকাশ ডাকাও শুরু হয়েছে। জানি না কবে আকাশটা ভালো হবে, কালকে থেকে ছাড়বে কি না এখনও সময় নেবে, কিছুই বুঝতে পারছি না। আর আকাশ ডাকা মানে কিন্তু আমাদের দিকে কারেন্ট চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কতক্ষণ কারেন্ট থাকবে সেটাও কিন্তু বলতে পারছি না। আর সারা দিনটা কিন্তু বাড়িতেই কেটে গেল, আর বাড়ির এটা ওটা কাজ করতে করতে না সময়টাও বেশ কেটে যায়, আর সবার সাথে সময় দিতে পারছি, খুবই ভালো লাগছে। যা হোক বৃষ্টির অজুহাতে কাজটা একটু কমেছে আর কি, বাড়িতেই থাকতে পারছি। তবে আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন ব্লগগুলো দেখতে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।